হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sankari লাইফস্টাইলে। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আমার ছেলে দেখুন হাতে হেসো নিয়ে চললো, তার পিছন পিছন গুবলু সোনাও চললো। কিন্তু কোথায় যাচ্ছে জানেন? আমাদের বাড়িতে আজকে একটা গন্ধে সারা বাড়ি পাগল করে দিচ্ছে, তো বিচ্ছিরি গন্ধ, কি বলবো আপনাদেরকে বন্ধুরা। তো দেখেন গিয়ে খোঁজাখুঁজি করে একটা পাওয়া গেল যে হ্যাঁ, যেটা ভেবেছি সেটাই। তো এই ফুলটা দেখতে যতটা সুন্দর তার ততটা বিচ্ছিরি গন্ধ, মানে মানুষকে পুরো পাগল করে দেবে এই গন্ধে। তো দেখুন, আমি এই আগে কখনো দেখিনি সেইভাবে কাছ থেকে, আজকে এই প্রথমবার আমার কাছ থেকে দেখা। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা কেমন করে পাগল হয়ে গেলাম গন্ধে।
হুম,
হুম, কি বিচ্ছিরি গন্ধ। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, আর এখনো ফুল আসেনি বলে এগুলো কিছু হয়নি এখনো।
আরে বা, কি দারুণ লাগছে দেখ। এ বাবা, ও হাতে, হ্যাঁ হ্যাঁ ওটার, হ্যাঁ হ্যাঁ কর, হ্যাঁ ইস এ বাহ। ও আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এটা ফেলে দে, এটা ফেলে দে। হুম, গুবলু গুবলু ধরে না, দেখেছিস আরেকটা। আরে বাহ, এটা এখনো পচেনি, এই এখনো খোলেনি। এই গুবলু না, গুবলু না, দেখি ধর। আরে বাহ, এটা এখনো ফুলে সারেনি, দেখি সামনের দিকে নে। বাহ, দেখ গুবলুটা কেমন করছে দেখ। হ্যাঁ ধর ধর ধর, গুবলু গুবলু নে না, গুবলু নে, গুবলু নে। ও ওটা নে, ওটা নে গুবলু, ওটা নে, গুবলু নে। এবার গুবলু দিচ্ছে, তোকে দিচ্ছে গুবলু।
নিয়ে আয় বাবু, ওই ফুলটা নিয়ে আয়, ওই গেটের কাছে রেখে দিবি।
কি করছিস? কি করছে গুবলু? তোমার তো মজা করছে, গন্ধে পাগল হয়ে যাচ্ছে গুবলু। ধর ধর গুবলু, ধর গুবলু, ধর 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 গুবলু, ধর ওটাকে, ধর ধর। ও আমাকে না, আমাকে না, ওকে ওকে, ধর ধর। খেলা করছে, তোমার সাথে খেলা করছে।
ওইটা নিয়ে আয়,
ই গুবলু নোংরা, চলে।
নিয়ে চলে আয়।
গন্ধ এটা থেকে এবার বেরোবে। কি করছিস গুবলু, কি করছিস? সেই ফুল, হ্যাঁ
এখনো গন্ধ বেরোলেই পোকা হবে, মাঝখানে গন্ধ বেরোয়নি, তার জন্য।
হ্যাঁ, গন্ধটা এখনো বেরোয়নি।
মাছি ভ্যান ভ্যান করছে।
হুম, সেদিনকের ফুলটাই খুব মাছি ভ্যান ভ্যান করছিল, ফেলে দিলেই তো হয় গো। গুবলু খেলা করো এটা দিয়ে। হুম, বাহ, হ্যাঁ ধরো ধরো গুবলু, আরে বাহ, ধরো ধরো ধরো, জাম্প জাম্প গুবলু জাম্প। গন্ধে গুবলু পাগল হয়ে গেল। Jump Gublu jump jump Gublu jump jump, নাও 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 গুবলু নাও গুবলু নাও। থাক, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই যা যা যা, কি করছে ও? ফেলে দাও, গন্ধ বেরোবে, গন্ধ বেরোচ্ছে, ফেলে দাও, গন্ধ বেরোচ্ছে।